আপনাদের মুখগুলো এরকম উতরা হওয়া কেন? এরকম চাঁদ মুখ বদনে এরকম দুঃখের ছায়া কেন নেমেছে?
আরে আসলে আসলে পুজো আসছে সামনে, আর না কোনো মেয়ে পড়ছে না, মানে মনে কোনো মেয়ে পছন্দই করছে না এই অবস্থাতে।
হাই, বলছি শোনো না, তোমরা আমার সাথে পুজোতে ঘুরতে যাবে?
হাই, হ্যাঁ একদম ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে আছি। তোমার মতো সুন্দরী মেয়েদের সঙ্গে কে না ঘুরতে যেতে চায় বলো?
তাহলে চলো এক্ষুনি একটা ইনস্টা আপলোড দিয়ে দিই, স্টোরি দিই, ঠিক আছে? একটা সেলফি নিই।
আচ্ছা হ্যাঁ,
কিন্তু তোমরা এগুলো খোলো না।
এই গরমে আর ইচ্ছে করছে না,
না না, খোলো খোলো।
গরম আছে।
আরে বাবা, এ কি, তোমাদের মাথায় তো পুরো টাক।
গরম ভীষণ।
এ মা, এই ধরো। ইস, তোমার টাকে তো ডিম ভাজা যাবে, আর তুমি ছি, বিচ্ছিরি। তোমাদের সাথে ঘোরার থেকে তো আমি সিঙ্গেল ঘুরে মরবো।
একদমই না, এবারে পুজোর সময় আমরা তোমার সঙ্গে যেতে চাই না। আমাদের নতুন পার্টনার এসে গেছে, আমি এর সঙ্গে যাব।
চলো একসাথে।
চল চল।
মানে hello, welcome back to Stylozone. পুজোর সময় কোথাও হলিডে কাটাতে ঘুরতে যাবেন ভাবছেন? সুইমিং পুলে স্নান করবেন কিন্তু ভয় পাচ্ছেন, আপনার মাথায় প্যাচ আছে? একদম চিন্তা করবেন না, আপনাদেরকে ভরসা দিচ্ছে কিন্তু স্টাইলোজোন। স্টাইলোজোন এমন বলছে যে সুইমিং পুলে স্নান করার পরেও কিন্তু আপনার প্যাচের কোনো ক্ষতি হবে না, না আপনার প্যাচ নষ্ট হবে। তাহলে আজকে কিন্তু আমরা দেখে নেব এইরকম একটা সুইমিং পুলের patch tester live demo video.
কি গো, আপনাদের মুখগুলো এরকম উতরা হওয়া কেন?
হ্যাঁ,
এরকম চাঁদ মুখ বদনে এরকম দুঃখের ছায়া কেন নেমেছে?
আরে আসলে আসলে পুজো আসছে সামনে, আর না কোনো মেয়ে পড়ছে না, মানে মনে কোনো মেয়ে পছন্দই করছে না এই অবস্থাতে।
এই টাকের জন্য আমার কাছে সলিউশন আছে, এক সেকেন্ড দাঁড়াও।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ জিদ্দা, তুমি এক্ষুনি রিসর্টে চলে আসবে, একটা আর্জেন্ট ব্যাপার আছে। ঠিক আছে, এক সেকেন্ড দাঁড়াও।
আচ্ছা,
স্যান্ডি ডাকলে হঠাৎ কি ব্যাপার?
আরে এই তো। আচ্ছা শোনো না, এই আমার এই দুই বন্ধু দেখতে পাচ্ছ, ওদের মাথাতে দেখতেই পাচ্ছ কি সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে তো বুঝেই গেছি।
তো এখন তোমার দায়িত্ব, স্টাইলোজনের দায়িত্ব, ওদেরকে এমন ন্যাচারাল হেয়ার,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই দাদার তো তোমার পেস্টিং করতে হবে যা দেখতে পাচ্ছি। হ্যাঁ পেস্টিং করা যাবে। আর এনার দেখছি ফ্রন্ট লাইনটা একটু গেছে, হয়ে যাবে, অসুবিধা নেই।
এমন সুন্দর ন্যাচারাল হেয়ার প্যাচ লাগাও যাতে এইবার পুজোতে প্রত্যেক মেয়ে যেন পাগল হয়ে যায়।
আচ্ছা একদম, সেটা আমার দায়িত্ব, তুমি এখন টেনশন করো না। ইভেন আমাদের প্যাচ এরকমই আপডেট প্যাচ আছে যেটা পরে স্নান করতে পারবে, বাইক রাইড করতে পারবে, আর চুল ধরে টেনেও দেখতে পারো।
ও মা, তাহলে তো দারুণ। তুমি এখন কথা না বলে আগে চেঞ্জ করে আসো, তারপর আমি নিজে পরীক্ষা করে দেখবো।
একদম একদম একদম। চলো আমাদের সেট আপ এখানে আছে, গিয়ে দেখে দিচ্ছি।
এই যাও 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 যাও, চেঞ্জ হয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ,
ইজি টু ইউজ, আপনার টেপ সিস্টেম করে দিয়েছি, এটা করে আপনি সুইমিং পুলে স্নানও করতে পারবেন, প্লাস যে কোনো আপনি হেয়ারস্টাইল চেঞ্জ করতে পারবেন। আপনার হয়ে গেছে স্যার, দেখুন।
ওয়াও, সো ন্যাচারাল সত্যি, মানে আমার লুকসটা একদম চেঞ্জ হয়ে গেছে, কমপ্লিট ট্রান্সফরমেশন। আর মানে আমার মধ্যে কনফিডেন্সও এসে গেছে, সত্যি অসাধারণ, খুব সুন্দর লাগছে।
তো এবার ওই দাদা করে দেবো আরেকজন আপনার বন্ধুকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসুন।
আমাকে বন্ধুর মতন পুরো লাগাতে হবে?
না না পুরো না, আপনার তো সামনের পোর্শনটা ফাঁকা হয়ে গেছে, ওপরটা তো ঠিক আছে, তার জন্য আপনার ফ্রন্ট লাইন আছে আমাদের কাছে।
হ্যাঁ
আপনার সব রকমই ব্যবস্থা, যার যতটা দরকার তার ততটাই আমরা দেবো।
ঠিক।
তো আপনার এতটা মানে সামনের পোর্শনটা দিলেই হয়ে যাবে। তো আপনার স্যার হয়ে গেছে, দেখে নিন এবার আয়নাতে।
এটা কমপ্লিট হয়ে গেছে? এটা আর কিছু করতে হবে না?
একদম না, এটাই তো,
এটা খুব ইজি তো, খুব জলদি হয়ে গেল। এটা তো বোঝাই গেল না এত জলদি হয়ে গেল জিনিসটা।
এটাই হচ্ছে আমাদের কাজ। স্টাইলের জন্য যারা আসবে তারা এরকম লুক নিয়ে চলে যাবে।
এটা খুব ভালো লাগছে, thank you.
ওকে, তো স্যান্ডি তোমার হিরোদের রেডি।
আর ও মাই গড, এত সুন্দর লাগছে, আর তোমাদের কাছে এত ভালো, দেখে মনেই হচ্ছে না কিছু লাগিয়েছে, একদম ন্যাচারাল, পুরো ছুঁয়েও মনে হচ্ছে যে এটা অরিজিনাল হেয়ার।
একদম
আর বলছি এগুলো পরে বাইক চালানো, সুইমিং করা, এইসব কি করতে পারবে?
সবই যাবে একদম।
তাহলে তো আমি কিন্তু বিশ্বাস করবো না, আমি একটু প্রমাণ চাই।
তাহলে চলো, এখানে সামনে তো সুইমিং পুল দেখতে পাচ্ছি, সুইমিং স্নান করতে বলো ওদেরকে, কি আছে দেখে নাও।
রেডি তোমরা?
একদম একদম, চলো।
চলো তাহলে,
ও সত্যি আমি একদম আমার কল্পনার বাইরে যে এরকম এত ন্যাচারাল লাগবে আর এইটা পরে সব কিছু করতে পারবো। আপনারা দেখছেন আমি সুইমিং করছি, এটা পরে বাইক রাইডিং, এটা পরে দৌড়ানো, অ্যাথলিটস, সব কিছু, you can do everything. একদম ন্যাচারাল, এটা কোনোদিন খুলবে না, একদম এত ভালো যে অল টাইম পরে থাকতে পারবেন উইথ নো সাইড এফেক্টস। আর আপনার যখন পরে থাকবেন আপনি বুঝতেই পারবেন, একদম ন্যাচারাল, সবচেয়ে বেস্ট নন সার্জিক্যাল ট্রান্সপ্লান্ট এটা। আপনি কনফিডেন্সও পাবেন। আর দেখতেই পাচ্ছেন আমি সব কিছু করি, আমি খুলি না, খুলতে লাগে না, সুইমিং করছি, বাইক চালাচ্ছি, সব কিছু করছি। So go for it, go for Stylozone and Jeet Jitda, they are doing a wonderful job. Thank you.
আরে ওয়াও, তোমরা তো রেডি, চলো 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 চলো।
আচ্ছা এক্সকিউজ মি, একদমই না, এবারে পুজোর সময় আমরা তোমার সঙ্গে যেতে চাই না, আমাদের নতুন পার্টনার এসে গেছে, আমি এর সঙ্গে যাব।
চলো একসাথে।
চল চল।
মানে তাহলে তো দেখেই নিলেন আপনারা, স্যার কিন্তু সুইমিং পুলে স্নান করেছেন, অথচ কিন্তু প্যাচ এখনো ঠিকঠাক রয়েছে। স্যার আপনার এক্সপিরিয়েন্সটা কেমন স্টাইলোজোনের এই প্যাচ পরে?
সাংঘাতিক, আমার এক্সপিরিয়েন্স একদম মানে ইউনিক যে এই প্যাচ পরে আমি সব কিছু করতে পারছি। 24 আওয়ার্স আপনি পরে থাকতে পারেন, সুইমিং করতে পারেন, বাইক রাইডিং করতে পারেন, এখানে ওখানে যেতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো দিন সমস্যা হবেও না। এটা আপনাদের যে আপনাদের আত্মীয় স্বজন বা যে কাছাকাছি মানুষ আছে, কারোর যদি এরকম অবস্থা থাকে এখানে আসুন, আমি গ্যারেন্টি দিচ্ছি সবাই হাসি মুখে এখান থেকে বেরোবে। এত ভালো, এদের ভীষণ প্রফেশনাল সার্ভিস আর একদম ন্যাচারাল। আর আমার তো কনফিডেন্স বেড়ে গেছে, আমি তো নিজেকে চিনতেই পারছি না। আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে চুল পড়লে বোঝাই যায় না, পুরো ন্যাচারাল।
তাহলে শুনেই নিলেন কেমন কমফোর্টেবল কিন্তু স্যার এটাকে ক্যারি করেছেন। পুজোর আগে একদম চিন্তা করবেন না, নির্দ্বিধায় কিন্তু স্টাইলোজনের ওপর ভরসা রাখতে পারেন। তাহলে তো জানেনই আপনারা যে স্টাইলোজনের কিন্তু দুটো স্টোর আছে, একটা দমদমে একদম দমদম স্টেশন থেকে কাছে, আর একটা আছে সাউথ সিটির একদম কাছে। আর পুজোর আগে কিন্তু প্রচুর অফার অ্যান্ড গিফটস রয়েছে, যেগুলো কিন্তু আপনারা একদম মিস করবেন না। আর তাছাড়া পয়সার যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে যে পয়সার জন্য প্যাচ লাগাতে পারছেন না, এখন পুজো সামনে আসছে, প্রচুর কেনাকাটা, তার জন্য তো রয়েছে বাজাজ ফিন্যান্স। একদম চিন্তা করবেন না, নির্দ্বিধায় চলে আসুন স্টাইলোজোন।